আসসালামু আলাইকুম। Live MCQ এর তথ্যকল্পদ্রুম সিরিজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইমরান হাসান শাওন। তো এই তথ্যকল্পদ্রুম ক্লাসে যে জিনিসটা হয় সেটা হচ্ছে বিসিএস এ আসা একটা প্রশ্ন যেটা হচ্ছে পরবর্তীতে কনফিউশন তৈরি করে বা এর সমাধান নিয়ে একটা কনফিউশন তৈরি হয়, সেই ধরনের প্রশ্ন নিয়ে মূলত হচ্ছে এই তথ্যকল্পদ্রুম সিরিজে আমরা আলোচনা করব। তো আজকে আমরা যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সুন্দরবন কয়টি জেলায় অবস্থিত? তো এই প্রশ্নটা সবাই জানেন যে বিসিএস এ এই প্রশ্নটা একবার এসেছিল যে সুন্দরবন আসলে কয়টি জেলায় অবস্থিত, এবং এই প্রশ্নটা হওয়ার পরে এইটাকে যখন সমাধান করা হয়, সমাধান নিয়ে যখন হচ্ছে যারা এক্সপার্ট আছে তারা যখন এইটার সমাধান করতে যায়, এক এক এক্সপার্ট এক এক ধরনের প্রশ্ন কিন্তু এক এক ধরনের সমাধান কিন্তু নিয়ে আসে। কোনো এক্সপার্টের মতে সেটা হচ্ছে সুন্দরবনের বা জেলা তিনটি জেলায় অবস্থিত, কোনো এক্সপার্টের মতে চারটি জেলায় অবস্থিত, কোনো এক্সপার্টের মতে কিন্তু পাঁচটি জেলায় অবস্থিত। তো এই তিন ধরনের প্রশ্ন যখন চলে এসেছে তখনই কিন্তু একটা কনফিউশনের তৈরি হয়েছে এবং প্রচলিত গাইড বইগুলোতে প্রচুর ভুল চলে এসেছে। তো সেই কনফিউশনগুলো দূর করার জন্যই কিন্তু আজকের এই আয়োজন। তো শুরুতেই আমরা প্রথমে উত্তরটা দিয়ে বলি যে সুন্দরবন আসলে কিন্তু তিনটি জেলায় অবস্থিত। এটা হচ্ছে আপনার সর্বাধিক সঠিক উত্তর হচ্ছে সুন্দরবন তিনটি জেলায় অবস্থিত। কোন কোন তিনটি জেলা? সেটা হচ্ছে আপনার খুলনা, তারপর হচ্ছে বাগেরহাট, আর হচ্ছে আপনার সাতক্ষীরা। মূলত কিন্তু এই তিনটি জেলার মধ্যেই হচ্ছে সুন্দরবন অবস্থিত। তবে পূর্বে বরগুনা জেলাকেও কিন্তু আপনার সুন্দরবনের অংশ ধরা হতো। কেন ধরা হতো? কারণ বরগুনা যে জেলাটা, এই বরগুনা জেলাটা কিন্তু মূলত ছিল একটা পুরোটাই ছিল আসলে সুন্দরবনের অংশ। কিন্তু পরবর্তীতে আপনার নানান ধরনের ঘাত প্রতিঘাতে মানুষ যেটা করে সেটা হচ্ছে যে এখানে আবাদি জমি তৈরি হয়, সেখানে আবাদ শুরু করে, সেখানে একটা জনবসতি তৈরি হয়। তো এই কারণে আসলে ওই যে পুরো জায়গাটা সেটা একটা সময় একটা জনবসতিতে পরিণত হয়, যে কারণে সুন্দরবন থেকে কিন্তু এই অংশটাকে পরবর্তীতে বাদ দেওয়া হয়। বা তো এই কারণে বরগুনা কিন্তু এখন আর সুন্দরবনের জেলা হিসেবে নেই, অনেক আগে থেকেই নেই। আর পিরোজপুরের নামও কিন্তু আপনার হচ্ছে সুন্দরবনের জেলা হিসেবে আসে, কিন্তু পিরোজপুরের কিন্তু সুন্দরবনের আসলে কোনো অংশ নেই। তাহলে সেক্ষেত্রে কি বললাম যে সুন্দরবন আসলে মোট তিনটি জেলার মধ্যেই আসলে অবস্থিত। তো এবার আসেন সুন্দরবন সম্পর্কে আমরা আসলে আরো যদি কিছু তথ্য জানতে চাই যে সুন্দরবন মূলত দুটো দেশের মধ্যে অবস্থিত এবং এটা হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন, এবং আরেকটা জিনিস যেটা বলা হয় যেটা হচ্ছে এটা পৃথিবীর সর্ববৃহৎ জোয়ার ধৌত গরান বনভূমি বলা হয় এটাকে। তো এটা মূলত হচ্ছে আমরা জানি যে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যেই আসলে এটা অবস্থিত এবং এর মোট আয়তন হচ্ছে প্রায় 10,000 বর্গ কিলোমিটার।
যার 2/3 কিন্তু বাংলাদেশের মধ্যে অবস্থিত। এবং এর পার্সেন্টেজ বলা যায় যে প্রায় 62% অংশ, এই পুরো বনের প্রায় 62% অংশই কিন্তু বাংলাদেশের এবং বাকি 38% অংশ হচ্ছে ভারতের। তো বাংলাদেশে এর অংশ হচ্ছে প্রায় 6017 বর্গ কিলোমিটার অংশ হচ্ছে আমাদের বাংলাদেশের অংশ, এবং বাকি অংশ বা 3983 বর্গ কিলোমিটার অংশ হচ্ছে ভারতের অংশ। এবং ভারতের যেই জেলাগুলো নিয়ে হচ্ছে সুন্দরবন, সেটা হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় মূলত হচ্ছে এই সুন্দরবনের অংশ। এবং এই যে সুন্দরবন, এই সুন্দরবনকে 1997 সালের 6 ডিসেম্বর ইউনেস্কো 798তম ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে কিন্তু এটাকে স্বীকৃতি দেয়। এবং এই যে সুন্দরবন, এই সুন্দরবনে তো আমরা জানি যে সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার আছে। তো রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও সুন্দরবনে কিন্তু আরো প্রায় 393 প্রজাতির প্রাণী কিন্তু এখানে প্রায় আছে। এবং এছাড়াও প্রায় 400টি নদ নদী কিন্তু এই সুন্দরবনের সাথে কানেক্টেড। তো মূলত হচ্ছে আপনার গঙ্গা ও ব্রহ্মপুত্রের যেই বদ্বীপ এলাকাটা আছে, সেই বদ্বীপ এলাকাতেই মূলত হচ্ছে আপনার এই সুন্দরবন কিন্তু অংশটা আছে। তো যাই হোক, এই সুন্দরবন সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের যে Live MCQ তথ্যকল্প দ্রুমের যে সেকশনটা আছে সেখানে আরো বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে আপনারা কিন্তু আরো বিস্তারিত তথ্য কিন্তু সেখানে পেয়ে যাবেন। তো এই যে চাকরি পরীক্ষার জন্য তাহলে এখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য কি? এখান থেকে যে গুরুত্বপূর্ণ তথ্যটা সেটা হচ্ছে, যদি আপনারা এই প্রশ্নের অপশনে তিনটি অপশন থাকে তাহলে অবশ্যই তিনটি দাগাবেন। কিন্তু যদি কোনো কারণে যদি দেখেন যে অপশন আসলে তিনটি নেই, চারটি অথবা পাঁচটি আছে, তাহলে যদি 4 থাকে 4 দাগাবেন, 5 থাকলে 5 দাগাবেন। কিন্তু যেটা যদি দেখেন 4 এবং 5 একসাথে দুটাই আছে, তখন কি হবে? তখন সেক্ষেত্রে আপনারা নিজেদের বিবেচনা আসলে দাগাতে হবে। সেক্ষেত্রে আপনারাই বিবেচনা করবেন যে আসলে কোনটা হতে পারে। তো যাই হোক, আশা করছি যে এই প্রশ্ন সম্পর্কে আপনাদের কনফিউশন দূর হয়েছে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।